প্রিয় দর্শক, জাতীয় সংসদে উত্থাপিত হলো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। আকার ধরা হয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে নতুন এই বাজেট উপস্থাপন করেন। এটি স্বাধীন বাংলাদেশের তিপ্পান্নতম বাজেট। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের টানা চার মেয়াদের প্রথম বাজেট। তাই আমাদের আজকের আলোচনার বিষয় আমরা নির্ধারণ করেছি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট, স্মার্ট বাংলাদেশ গড়ার অঙ্গীকার। আর তা নিয়ে আলোচনা করতে আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ অর্থনীতি সমিতি সহসভাপতি এবং জনতা ব্যাংকের সাবেক chairman doctor Jamal Uddin Ahmed F C A. আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অনলাইনে আমাদের সাথে যুক্ত রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও এনবিইআর এর চেয়ারম্যান প্রফেসর সৈয়দ আহসানুল আলম পারভেজ। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে। প্রিয় দর্শক, পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হবেন বাংলাদেশ দোকান মালিক সমিতির সভাপতি ও এফবিসিসিআই এর সাবেক সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন। আমরা আলোচনায় চলে যেতে চাই। ডক্টর জামাল উদ্দিন আহমেদ এফসিএ, সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অতিথির কাছে যেতে চাই। প্রফেসর সৈয়দ আহসানুল আলম পারভেজ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। জামাল ভাই যেটি বলছিলেন যে যে বাজেট দেওয়া হয়েছে, যে আকার ধারণ করেছে যে বাজেট, সেটি আহামরি কোনো বাজেট নয়। মানে যে আকারটি এবার আসছে সাত প্রায় সাত লাখ সাতানব্বই হাজার কোটি, আট লাখ কোটির কাছাকাছি। গত বছরের বছরের তুলনায়, গত বাজেটের তুলনায় প্রায় চার দশমিক ছয় শতাংশ বাড়ানো হয়েছে। আপনি কিভাবে দেখছেন এই বাজেটকে?
আপনার মাধ্যমে আপনাদের কোটি দর্শককে সালাম। যেহেতু বাজেট জনগণের, জনগণকে সালাম দিয়ে শুরু করছি। দেখেন, বিশ্ব অর্থনীতি কিন্তু একটু এলোমেলো, ওলট পালট। বিশ্বে ইভেন খোদ আমেরিকাতে ইনফ্লেশন যথেষ্ট পরিমাণ। আমরা বিশ্ব আমাদের এক্সপোর্ট ক্রমহ্রাসমান, ইম্পোর্টকে গভর্নমেন্ট নিরুৎসাহিত করে কম রেখেছে। তো এই দুটো ফ্যাক্টর থেকে আপনি বুঝতে পারছেন যে এক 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 ধরনের মাইনকার চিপের মধ্যেই মাহমুদ আলী সাহেব এই বাজেটটি রচনা করেছেন এবং মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা বেশি গতবারের চাইতে আপনি পার্সেন্টেজে বলেছেন। প্রাথমিকভাবে আমি এতটা একজন মাহমুদ আলী সাহেবের কাছ থেকে আমি এই এতটা বাজেটও, এতটা ভালো বাজেটও আশা করিনি। তো এখানে
সেটি কেন আপনি আপনি সেটি কেন আশা করেনি? বৈশ্বিক মহামারীর কারণে, বৈশ্বিক যে মন্দা যাচ্ছে সেই কারণে?
না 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 বৈশ্বিক মহামারীর কারণে, বৈশ্বিক অর্থনীতিতে রোজ যেই আপনার পরিবর্তনগুলো আসছে এবং বিশেষ করে আমাদের আমাদের ক্রেতারা, ইউরোপিয়ান ক্রেতারা, এরা এদের বাইং ক্যাপাসিটি কমে যাচ্ছে।
জি,
প্রত্যেক দিন মাসে মাসে আমাদের ইলেকট্রিসিটির বিল বাড়ানো হচ্ছে, তারপরে আমাদের পেট্রোলের দাম মাত্র বাড়ছে। এরকম একটি পরিবর্তন অতি পরিবর্তনশীল ভেরিয়েবলস নিয়ে যখন বাজেট করতে হবে, আপনি কিছুই ঠিক রাখতে পারবেন না। আপনি এই উৎপাদনের জন্য যন্ত্রাংশের উপরে কর ভ্যাট বাড়াইছেন, আপনি অর্থাৎ প্রোডাকশনের জন্য সহায়ক জিনিসগুলোকে ট্যাক্স বাড়ানো হয়েছে। এবং আমি ভয় পাচ্ছি কৃষিতে যথেষ্ট পরিমাণে ট্যাক্স আছে কি না, না হলে কিন্তু এই যে তিস্তার পানি ছেড়ে দিছে, একেবারে আমাদের সেই সাইক্লোনের থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের আবার কিছুটা খাদ্যের টান পড়বে। জামাল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, একটা কথা সবাই লুকিয়ে যাচ্ছে, এই যে সাইক্লোন রেমাল গেল, আমি অনেক কম করে হিসাব কিতাব করে দেখেছি, এইটাকে পুনর্গঠন করতে দশ বিলিয়ন ডলার লাগবে, কিন্তু বাজেট সেটা অ্যাড্রেস করেনি। তাই ওই অঞ্চল ক্ষত চিহ্ন থাকবে, ওরা কেমন আছে আমরা জানি না। আর এখন তিস্তার পানি ভারত ছাড়ার কারণে অবস্থা আরও খারাপ হবে। তাই সামগ্রিকভাবে এই যে জামাল ভাইয়ের ভাষায় আমাদের যে ক্ষুধা, আমাদের যে প্রয়োজন, সেটা এই বাজেট মেটাতে পারবে না।
জি,
এই বাজেটের দুর্বল দিকগুলো হচ্ছে এই এটাতে ঘাটতি ব্যাপক, ব্যাপক ঘাটতি। আর কল্পনা।
জি স্যার, আমি ঘাটতি নিয়ে আবার আপনার কাছে আসবো, আমি একটু জামাল ভাইয়ের কাছে যেতে।